আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, ক্রিসমাস ডে।
তোমাদেরকে জানাই, তোমাদেরকে জানাই,
তো তোমাদেরকে জানাই অগ্রিম শুভেচ্ছা,
তো তোমাদের দিনটা বড় কাটুক।
তোমাদেরও দিনটা আজকে বড় কাটুক।
আজকে পঁচিশে ডিসেম্বর,
তো দেখো, এটা হচ্ছে আমি মায়ের বাড়ি এসেছি, কালকে রাত্রিবেলায় এসেছি। সো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো বাবু এখানে খেলা করছে, আর এখন বাজে পৌনে সাড়ে পাঁচটা হবে এরকম।
এখনো বাজছে সাড়ে পাঁচটা বাজছে,
তো বাইরেকার আবহাওয়াটা একটু দেখে নাও। দেখো এখনো অন্ধকারই হয়ে আছে। তোকে দেখি গেল নাকি রে? তো দেখো বন্ধুরা, আমাদের রাতের বেলায় খিদে লেগে গেছে। তো এখানে খুরমা আছে, কালকে নিয়ে এসেছিলাম, সেগুলো খাচ্ছি। আর বাবু তো ওর রাতেই ওর খিদে লেগে যায়, ও আগে সিঙ্গাড়া খাচ্ছে।
সিঙ্গারা
ও ওই তো দেখো, ওর আগে খিদে লেগে যাবে, কাউ লাগুক বা না লাগুক, বিছানায় বসে খেতে লেগে গেছে।
আর জিলাপিটা দেখা।
আর এখানে আছে জিলাপি, ওর আন্টি ও আসবে বলে ও জিলাপি খেতে ভালোবাসে, সেজন্য কিনে এনেছে। তো জিলাপি কালাই।
এখন বাজছে সাতটা বাজছে, আর এখন ঝাড়ু দিচ্ছে। এসে ভোরবেলা থেকে মানে আড্ডা মারলাম আমরা। তো এখন ঝাড়ু ঝুড়ু দিবে, চাটা খাবো, তারপর আবার তোমাদের সঙ্গে হব। বাই।
এই মুড়িগুলো নিয়ে আসলাম, মুড়ি, আর এখানে চানাচুর আছে, আর এখানে একটা টোস্ট আছে। তখন এগুলো দিয়ে খাবো। তারপরে এগারোটার দিকে ভাত চাপাত হবে। তো আমরা খেতে থাকছি, তার তোমরা সাথে থাকো, খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এখানে মুড়ি মিশাচ্ছে আমার বোন।
পেঁয়াজ দেবো না?
হ্যাঁ, একটু একটা পেঁয়াজ দে, একটু একটা মরিচ দে। তো চানাচুর আগেই দিয়ে দিয়েছে। এখানে সব খাবার নিয়ে বসে গেছি।
এটা চানাচুর।
দে একটা মরিচ দে, বাবু লেগে আলাদা তুল, বাবু খাবে যে, বাবু লেগে আলাদা তুলে রাখবো, না হলে ও আবার ঝাল জিনিস খেতে পারে না। তো লুচি নিয়ে এসেছি, এনে ব্রেকফাস্টটা শেষ করব। তো ভিডিওটা এ পর্যন্তই শেষ হবে। তো যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশনটাও অন করে রাখো। তো আজ।